আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রায় অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও দেওয়া তো এখন প্রায় বললে যে দেওয়াই হয় না, কিন্তু তারপরেও মাঝে মধ্যে খুব ইচ্ছা হয় ভিডিও দিতে, কারণ আগে যেভাবে ভিডিও আপলোড করেছি একটা টান ছিল, কাজের প্রতি আগ্রহ ছিল, এখন কেন জানি সেই আগ্রহটা কমে গেছে বা ওই আগ্রহটা আগের মতো নেই। কাজ করতে মন চায় কিন্তু ভিউ হয় না, বা ভিউ না হওয়ার কারণে এখন কাজের প্রতি খুবই অমনোযোগ চলে এসেছে। নয়তো দেখা যেত আগে প্রতিদিন একদিন পর পর সময় করে ভিডিও দেওয়া হতো। তো যাই হোক, সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। ভিডিও দেওয়ার আগ্রহ কমে গেলেও তারপরেও কিন্তু ভিডিও দিতে ইচ্ছা হয় মাঝে মাঝে। তারপরেও অনেক সময় দেখা যায় যে ব্যস্ততার জন্য হুট করে যে কাজটা ধারণ করব, ভিডিওটা করব, ওইটা করা হয় না, যার জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমার ভিডিওগুলোও কিন্তু আপলোড হয় না। তো এখন তো প্রায় বাংলাদেশে শীতকাল প্রায় বলতে গেলে শেষ পর্যায়ে, কিন্তু এখন তো এইখানে আমাদের এইখানে প্রচুর ঠান্ডা, প্রচুর বৃষ্টি। আপনারা তো মোটামুটি সবাই জানেন যে দেশের বাইরে যখন ঠান্ডা হয় তখন ঠান্ডার মধ্যে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশি থাকে, যার জন্য ঠান্ডাটা আরও খুব বেশি পড়ে। আমাদের এখানে অনেক বেশি ঠান্ডা, ইদানিং রোদের দেখাও পাওয়া যাচ্ছে না। রোদের দেখা না পেলে মনে করেন যে ঠান্ডাটা কিন্তু আরও বেশি লাগে। যখন বৃষ্টি হয় তখন তো আরও বেশি ঠান্ডা লাগে, যার জন্য ঘর থেকেও বের হতে মন চায় না। একটু সময় পেলে তো ঘর থেকে বের হই, বিভিন্ন প্রয়োজনীয় বা দরকারি যে জিনিসগুলো দরকার সেগুলো একটু কেনাকাটা করে রাখি। আর ঠান্ডার সময় তো মনে করেন যে বাহিরেও বের হতে ইচ্ছা হয় না, সেটা তো আমার না সবারই এরকমটা মনে হয়। তারপরেও তো দৈনন্দিন কাজে যে কাজগুলা করা দরকার বা আমরা যারা বাইরে কাজ করি তাদের তো এর থেকে আর রেহাই পাওয়া যায় না। ঠান্ডা হোক বৃষ্টি হোক, কাজের জন্য কিন্তু এমনিতেই বাহিরে বের হতে হয়। এখন আপনাদের সামনে কিছু রান্নাবান্না শেয়ার করি। ইদানিং তো ভিডিও দেওয়া হয় না, তাই রান্নাবান্নাগুলোও শেয়ার করা হয় না। আসলে যখন ভিডিওগুলো শুরু করি বা ব্লগ চ্যানেল খুলি তখন তো একটা আশা বা একটা ইচ্ছা নিয়ে কিন্তু শুরু করেছিলাম, ওই আগ্রহটা এখন দিন দিন কমে যাচ্ছে। আগের মতো আগ্রহ যে কবে পাবো সেটা আসলে বুঝতে পারি না, তবে জানি না কবে আবার সেই আগ্রহটা ফিরে আসে। এখানে হচ্ছে মাংস রান্না করব, একটু ভুনা ভুনা করে রান্না করব। তো টমেটো দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব। আমার কাছে টমেটো দিয়ে মুরগির মাংসটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে, মানে যখন ভুনা ভুনা তরকারি রান্না করি তখন খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর টমেটো হচ্ছে এমন একটা সবজি, এটা হচ্ছে যে কোনো তরকারিতে দিয়ে খাওয়া যায়, মাছ, মাংস, তারপরে রোস্টের মধ্যেও কিন্তু টমেটোটা দিয়ে খাওয়া যায়। সবজির মধ্যে আলু, টমেটো এটা যে কোনো তরকারিতে দিয়ে কিন্তু খাওয়া যায়। তো আজকে আর মাংসটা ভাজি করি নাই, এমনিতেই আমি কষিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করব। প্রায় অনেকেই দেখি যে সুন্দর করে কষিয়ে রান্না করেন মাংস, মাছ, সেটা খেতেও কিন্তু ভালো লাগে। যেটা দেখতে লোভনীয় হয় সেটা খেতে তো খুবই মানে মজার হয়। আর এখানে তো মনে করেন আমরা যা খাই সেটা তো সব কিছু ফ্রোজেন, এটা দেশের মতো তো আর এত টাটকা জিনিস পাওয়া যায় না। দেশে মানে যা কিছু টাটকা পাওয়া যায় সেটা খেতে এক ধরনের মজা বা স্বাদ হয় অন্যরকম। আর এখানে যেগুলো আমরা পাই সেগুলো তো মনে করেন সবই ফ্রোজেন। ওইটা ওইভাবে রান্না করতে হয় যাতে একটু মানে খেতে তৃপ্তি পাওয়া যায় আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে রিকোয়েস্ট করতেছি, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখতে দেখতে কিন্তু আমাদের রমজান মাস চলেই আসলো। অনেকেই দেখলাম রমজানের পূর্ব প্রস্তুতি নিচ্ছেন। আসলে রমজান নিয়ে এইবার কোনো ভিডিও করি নাই বা করাও হবে না। যদি আর রমজানে যে ইফতার আইটেম যেটাই করি না কেন সেটা নিয়ে হয়তো বা ভিডিওগুলো থাকতে পারে বা ব্লগ সাজাতে পারি, কিন্তু আগাম যে প্রস্তুতি এটা নিয়ে আসলে ভিডিও করার আমার তেমন কোনো ইচ্ছা নেই। আর কি ভিডিও করব, এখানে তো মনে করেন আমরা যারা প্রবাসে থাকি তারা একটু ফ্রেশ খেতেই কিন্তু পছন্দ করি। অনেকেই দেখলাম যে ফ্রোজেন মশলা পাতি বা অনেক কিছুই আগে থেকে ডিপ করে রেখেছেন। তো আমি মনে করি যেটা যখন খাওয়া দরকার অল্প পরিমাণে করলে সেটা যদি মানে সাথে সাথে করা হয় সেটা খেতে খুবই ভালো লাগে। নির্বাচন নিয়ে এখন তো দেশে পুরোই গরম অবস্থা। অনেকে হালচাল দেখলাম বিভিন্নভাবে, বিভিন্ন জনের হালচাল দেখলাম। ফেসবুকের যখনই ঢুকি তখন শুধু নির্বাচনী আলোচনা হয়। আসলে দেশের পর্যায়ে বর্তমানে খুবই গরম একটা পর্যায়ে বিরাজ করছে। তারপরেও আমাদের কিন্তু একজন ভালো দেশ নেতৃত্ব দেওয়ার একজন ভালো মানুষ দরকার, যে দেশটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে। শুধু দেশ পরিচালনা করলে হবে না, দেশের মানুষজন যারা আছে, দেশের সুখে বা দেশের দুঃখে একজন ভালো নেতা, ভালো মানুষ পাওয়া আমাদের আমাদের জন্য খুবই দরকার। বা আমরা যারা আছি মধ্যবিত্ত পরিবারের মানুষ, তাদের তো খুবই দরকার। শুধু দেশ পরিচালনার নাম করে তাদের যে সুখ মানে সমৃদ্ধি, সেটা যদি তারা নিজেরা ভোগ করে তাহলে কিন্তু হবে না। আমাদের এমন একজন নেতৃত্ব মানে নেতৃত্ব দেওয়ার মানুষ দরকার যে শুধু আমাদের দেশটা শুধু পরিচালনা করবে না, আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ আছি যা বা যারা গরিব দুঃখী আছে তাদেরকেও কিন্তু সুখে দুঃখে তারা দেখবে, তাদের পাশে থাকবে, এমন একজন মানুষ দরকার। তো নির্বাচন হওয়ার পরে বোঝা যাবে আসলে মানে আমাদের যে ভোটটা কাঙ্ক্ষিত মানুষকে দেওয়া হয়েছে সেটা কতটুকু গুরুত্বপূর্ণ কাজ করে বা কিভাবে কাজ করে। একজন সঠিক মানুষ যদি হয়ে থাকে, সে যদি ন্যায় নীতিপরায়ণ হয়ে থাকে, তাহলে সে শুধু নিজের না, দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে। তো ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে সেটা একদিন বা দুই দিন পরে কিন্তু আমরা জানতে পারবো, এর অপেক্ষায় রইলাম। আজকের রান্নাগুলো খুবই শর্টকাট করে করেছি, খিচুড়ি রান্না করেছি, সেই সাথে হচ্ছে মুরগির ভুনা রান্না করেছি। খুবই শর্টকাট করে রান্নাগুলো করে নিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাইকে আগাম রমাদানের শুভেচ্ছা দিলাম। আর এই রমাদানটা সবার খুবই ভালো কাটুক, পরিবার পরিজন আত্মীয় স্বজন আপনারা যে যেখানে আছেন সবাইকে নিয়ে অনেকে সুন্দর করে পবিত্র রমজান মাসটা উদযাপন করুন। আর মনে রাখবেন, রমজান মাস হচ্ছে একটা সিয়াম সাধনার মাস, এমন একটা বরকত মাস যে মাসটা শুধু আল্লাহর রহমত দিয়ে ভরা থাকে। আমরা যারা আছি আশেপাশের মানুষ নিয়ে পবিত্র রমজান মাসটা আমরা সুন্দর করে পালন করব, এটাই শুধু চাওয়া। আপনারা যারা আছেন তারা শুধু একটু খেয়াল করবেন আশেপাশে যারা আছে তাদের তাদেরকে সাথে নিয়ে সুন্দর করে রমজান মাসটা পালন করার চেষ্টা করবেন। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।